হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখতেই পাচ্ছ চা করিনি, এগুলোই খেলাম। তো ওই যে ও খাবে, ওকেও দেওয়া হবে। আমি এখান থেকে দিলাম, মা ওকে দিয়ে আসলো। তো একা একাই খেয়ে নেবে। তারপরে আমি আর ভিডিও করিনি। তারপরে একটু চলে আসলাম এই যে ড্রাগন গাছের কাছে একটু দেখতে আসলাম। তো আবারও তোমাদের দেখাবো, এর কালারটা চেঞ্জ হয়ে যায়। তো কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি আবারও ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টে জানিও আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও এইসব প্রাকৃতিক দৃশ্যগুলো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শুভ দুপুর বন্ধুরা, আমি এখন ভাত খেয়ে নেব। মা যেহেতু রোজা আছে তাই আমি একাই খাবো। তো এই যে ভাত দেখতে পাচ্ছ, আমি ভাত ঘি দিয়ে খাবো। আর এই যে সবজি দেখতে পাচ্ছ একটা, আর পটল ভাজা হয়েছে। আজকে আমি রান্না করেছি, মা যেহেতু রোজা আছে সেজন্য বেশি কিছু মা করেনি। তো রুটি করেছি, তরকারি করেছি, ভাত হয়েছে। তো ওতেই আমাদের হয়ে যাবে দুবার। রাতে যেহেতু আমরা রুটি খাই তো একবারেই সব কিছু করে নিয়েছি। এই যে ওকে ভাত খেতে দিলাম, দিয়ে ওর ভিডিও করছি আমি, কিন্তু ও ভিডিওর সামনে আসবে না, মোবাইলের সামনে ক্যামেরাতে ও আসতে চায় না, কেন জানি না। এই যে মুখ লাগাচ্ছেই না, আমি ভিডিও করতে যাচ্ছি ও মুখ লাগাচ্ছেই না, লাগাবেই না। তো বন্ধুরা আবারও বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু বড় ভিডিও ছাড়ি না, কারণ দেখতে দেখতে তোমরা অধৈর্য হয়ে যাবে, তাই আমি পাঁচ সাত মিনিটের ভিডিও ছাড়ি। তো আজকের ভিডিওটা একদম ছোটোই ছেড়েছি, কারণ আমার ভিডিও করা হয়নি এটা ওটা করতে গিয়ে। তো ঘর ঝাড়ু দিয়ে তোতার বস্তা পাল্টিয়ে ঘর মুছে নিয়েছিলাম, মা উঠোন ঝাড় দিয়েছিল, রান্নাগুলো আমি করেছিলাম। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে ও পেছন করেই আছে। আর একটু দেখিয়ে দিলাম এই যে গাছগুলো। আর আমাদের বাড়ির চারপাশে আবার বৃষ্টিতে, কালকে রাত্রের বৃষ্টিতে আবারও জল জমে গেছে। আর এখানে বাইক রেখেছে আমার জেঠু। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে মেঘনা পার্ক দেখতে গিয়েছিলাম তার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি আমি সামনে ছিলাম আর ফারিয়া ভিডিও করছিল, তো আমি হাঁটছি, ও কেমনভাবে ভিডিও করেছে আমি জানি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমরা সকলে আমার পাশে থেকো। যে আমি হেঁটে যাচ্ছি আর ও ভিডিও করছে, তো পেছনটাই আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।